মিশরের আলেকজান্দ্রিয়া শহরের উপকূলে পানির নিচ থেকে উদ্ধার করা হয়েছে বহু প্রাচীন প্রত্নবস্তু। টলেমীয় থেকে রোমান বিভিন্ন আমলের এসব নিদর্শন ইঙ্গিত দিচ্ছে এক নতুন ইতিহাসের। বিশেষজ্ঞরা বলছেন, এখানে একসময় ভবন, মন্দির এবং জলাধারসহ একটি পুরো শহর ছিল। ধারণা করা হচ্ছে, এটি প্রাচীন ক্যানোপাস শহরেরই একটি হারিয়ে যাওয়া বর্ধিত অংশই হতে পারে। বিস্তারিত সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
মিশরের আলেকজান্দ্রিয়ার উপকূলে পানির নিচ থেকে উঠে এলো ২,০০০ বছরের পুরনো ইতিহাস। ডুবুরিরা উদ্ধার করেছেন টলেমীয় থেকে রোমান আমলের বেশ কিছু প্রত্নবস্তু। উদ্ধার হওয়া নিদর্শনের মধ্যে রয়েছে প্রাচীন স্থাপনা, মন্দির সদৃশ ভবন, বসতবাড়ি, শিল্প কারখানার কাঠামো, এমনকি একটি প্রাচীন নৌঘাট। আরও রয়েছে চুনা পাথরের তৈরি ধর্মীয় ও আবাসিক স্থাপনা, পানি সংরক্ষণের জন্য পুকুর, এমনকি মাছ চাষের জন্য প্রাচীন জলাধার। এছাড়া প্রি-রোমান যুগের রাজকীয় মূর্তি ও স্ফিংক্সও পাওয়া গেছে। এর মধ্যে একটি আংশিক সংরক্ষিত স্ফিংক্সে রামেসিস দ্বিতীয় এর নামলিপি পাওয়া গেছে। তবে বেশিরভাগ মূর্তি ক্ষতিগ্রস্ত, কোথাও মাথা নেই, কোথাও আবার অর্ধেক অংশ ভেঙে গেছে। টলেমীয় যুগের এক গ্রানাইট মূর্তির মাথা ভাঙা অবস্থায় মিলেছে। রোমান যুগের এক অভিজাতের মার্বেল ভাস্কর্যটিও কেবল নিচের অংশটুকু অক্ষত আছে। মিশরের কর্তৃপক্ষ জানায়, আবু কির উপসাগরের পানির নিচে পাওয়া এই নিদর্শনগুলো প্রাচীন নগরী ক্যানোপাসের সম্প্রসারণ অংশ হতে পারে। ক্যানোপাস ছিল টলেমীয় রাজবংশের এবং পরবর্তী রোমান সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। সময়ের সঙ্গে ভূমিকম্প ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে শহরটি এবং কাছের বন্দর হেরাক্লিয়ন সমুদ্রগর্ভে তলিয়ে যায়। BIJOY TV news desk.